তোর বাপের ক 20,000 টাকা দিয়ে দিত, নাইলে তোরা আমার পছন্দ হয়েছে, তোর উঠাই লয়ে যামুগা।
তোর এত বড় সাহস, তুই আমারে উঠাই লয়ে যাবি গায়ে? শোন, এলাকায় কুত্তার দাম আছে, তবু তগো মতো চান্দাবাজের কোনো দাম নাই। আর তগো মতো চান্দাবাজের সাথে কিভাবে মোকাবেলা করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
সর্বনাশ, হাতে দাও লয়ে লাইছে, এখান থেকে আর সাদা নেওয়া যাইব না মুজাম্মেল।
এই দয়ের কূপ খাইলে আমি আর তুই বাঁচতাম না। চারশে বালা এনতে আর সাদা লাগতো না, ল আমি আর তুই বাগি।
বোন গো, আঙ্গর কোনো চান্দা লাগতো না, আমরা যাই গিয়া।
চান্দা লাগবো নাকি? এই চান্দা লইয়া যায়। খুব তো চান্দার জন্য বাহাদুরি দেখাইতেছিল, এখন চান্দা নিয়ে যা। বাবা, যতদিন পর্যন্ত এইসব চান্দাবাজ এইভাবে প্রশ্রয় দিতে থাকবা ততদিন ওরা এইভাবেই গাড়ে যাবে। সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে শিখবা, আর কখনো কোনো জিনিসের প্রশ্রয় দিবা না। সবসময় যদি আমরা আইন আদালত প্রশাসনের দিকে তাকিয়ে থাকি তাহলে ওরা কি আমাকে সবসময় রক্ষা করবে? না, নিজেকে আগে প্রতিবাদ করতে হবে। দেখছো 20,000 টাকার চান্দা কিভাবে প্রতিবাদে বাইচে গেল।
মারে, তোর সাহস আর প্রতিবাদ দেখিয়া আমি খুব খুশি হয়েছি। এই চাঁদাবাজ করে এইভাবেই প্রতিবাদ করতে হইব। যা মা, তুই কর, যা যা।